ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, Hasan Sir Coaching চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেকার এই ভিডিওতে আমরা যারা 2025 সালে হজ করতে যাবেন এবং তাদের কাছে পাসপোর্ট নেই, তারা কিভাবে পাসপোর্ট পাবেন এবং Haj committee of West Bengal তাদেরকে কীভাবে সাহায্য করবে সেটা নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি এটা Haj committee of West বেঙ্গলের পক্ষ থেকে একটা ফর্ম ইস্যু করা হয়েছে, যে ফর্মে লেখা রয়েছে application for fresh passport or reissue. Fresh হোক রিইস্যু হোক কোনো ম্যাটার নয়, কিন্তু হজ 2025-এ আপনি সফর করতে চাইছেন, আপনি 2025 সালে হজ করতে চাইছেন, আপনার পাসপোর্টের সহায়তা লাগবে, তো Haj committee of West Bengal আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে রেখেছে। কীভাবে করতে হবে? আপনার কাছে পাসপোর্ট নেই এবং আপনি আবেদন করেননি, তাহলে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মে আপনাকে ওপরে এখানে ডেট আপনাকে বসাতে হবে, তারপরে এখানে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার সারনেম লিখতে হবে, এখানে আপনার date of birth, place of birth, village, city, state, gender, status মানে ম্যারিড কিনা, বিবাহিত কিনা এটা লিখতে হবে। সিটিজেনশিপ এটা সবার ইন্ডিয়ান, এমপ্লয়মেন্ট কী আপনি করেন, এডুকেশন কোয়ালিফিকেশান কী আপনার লাস্ট মানে সবথেকে হায়ার যেটা রয়েছে সেটা দিতে হবে। আধার কার্ড আছে নেই, থাকলে তার নাম্বারটা মেনশন করে দেবেন। Father name, mother name, husband name অথবা ওয়াইফ নেম যদি বিবাহিত হয়ে থাকেন। Present address, police station, district, pin code, mobile number. Mobile নাম্বারটা একদম খুব কেয়ারফুলি দেবেন। এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেলস, এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেলসে বাড়ির এমন কোনো একজনকে দেবেন যাকে ফোন গেলে সে যেন কথা বলতে পারে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার, আর এখানে লিখে দেবেন এমার্জেন্সি কন্ট্যাক্টে কে হয় আপনার, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, প্রিভিয়াস পাসপোর্ট ডিটেলস, এই কলমটা শুধুমাত্র তাদের জন্য যাদের অলরেডি আগে পাসপোর্ট ছিল এবং তাদের পাসপোর্ট ল্যাপস হয়ে গিয়েছে, তারা নতুন করে পাসপোর্ট করে আবার 2025-এ হজ করতে চাইছেন। তো পাসপোর্ট নাম্বার দিতে হবে আপনাকে, ডেট অফ ইস্যু দিতে হবে, ডেট অফ এক্সপায়ারি দিতে হবে এবং প্লেস অফ ইস্যু, কোথা থেকে পাসপোর্টটা ইস্যু হয়েছিল। রিজন ফর রি ইস্যু, কেন রি ইস্যু করছেন, আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, অথবা পাসপোর্টের ল্যাপস হয়ে গেছে মানে এক্সপায়ারি হয়ে গেছে, এই ইস্যুগুলো আপনি করবেন। ফাইল নাম্বার, পুরানো পাসপোর্টের দেখবেন দ্বিতীয় শেষ পেজে নিচের দিকে ফাইল নাম্বার থাকে, তো ফাইল নাম্বারটা এখানে মেনশন করবেন। এই ডিক্লারেশনের সহজ অর্থ হচ্ছে এই যে আপনি হজ করতে চাইছেন 2025-এ এবং পাসপোর্টের জন্য আপনার সহায়তা চাই, এইটা আপনি বলতে চাইছেন। আর এমন কোনো ব্যক্তি যে হজ করবে না, শুধুমাত্র সহজে পাসপোর্ট করে নেওয়ার জন্য এই পদ্ধতি আপনি মানে অ্যাপ্লাই করবে, তার বিরুদ্ধে কিন্তু অন্যরকম ব্যবস্থা নেওয়া হতে পারে। এখানে স্পষ্ট লেখা রয়েছে, intend to perform Hajj 2025, I do not possess any passport till date. In this regard kindly help me to apply my submission of online application of passport. And এখানে আরও একটা বিষয় উল্লেখ করা রয়েছে, I also declare that if I don't perform Hajj pilgrimage 2025 without any valid cause reason, My passport may be seize. আমি যদি কোনো কারণবশত আমি পাসপোর্ট করলাম হজ কমিটির সহায়তার মাধ্যমে, আর তারপরে আমি ইচ্ছাকৃতভাবে গেলাম না, বাট আমার যাওয়ার উদ্দেশ্যই ছিল না, আমি শুধুমাত্র পাসপোর্টটা বের করার জন্য ফর্ম ফিল আপ করেছি, এমন অবস্থায় কিন্তু আমার পাসপোর্ট সিজড করে দেওয়া যেতে পারে, হতে পারে, ঠিক আছে, এবং আমার বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হতে পারে। ওই জন্যে যাদের হজের উদ্দেশ্য নেই তারা আদৌ এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন না, আপনারা এমনি নর্মালভাবে করেন। যারা হজ করতে চাইছেন এবং তাদের পাসপোর্ট এখনও রেডি হয়নি, পাসপোর্ট করতে চাইছেন, তাদের জন্য এই পদ্ধতি। এবং এখানে আপনাকে একটা ফটো লাগিয়ে নিতে হবে, নিচে আপনাকে সিগনেচার করতে হবে, পুলিশ স্টেশন লিখতে হবে, ডেট প্লেস লিখতে হবে এবং আপনি সিগনেচার করে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে এটা এই প্রসেস কমপ্লিট করার পরে আপনাকে হয় সশরীরে হজ কমিটিতে গিয়ে দিয়ে আসতে হবে, অথবা আপনি চাইলে সেটার পিডিএফ বানিয়ে এই নাম্বারে ফরওয়ার্ড করতেও পারেন। এই নাম্বারটা অ্যাকচুয়াল দ্রুত পাসপোর্ট পাওয়ার জন্যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করার জন্যই বলা হয়েছে। যারা অলরেডি আবেদন করে রেখেছেন এবং আপনাদের পাসপোর্ট অফিসে থেকে ঘুরে আসা হয়ে গেছে, আপনাদের ফর্মের স্ট্যাটাস গ্রান্টেড হয়ে গেছে, এবার আপনারা পুলিশ ভেরিফিকেশান করবেন। তো অবশ্যই আপনারা আপনাদের যে ফাইল নাম্বার জেনারেট হয়েছে সেই ফাইল নাম্বার এবং সেই ফাইল নাম্বারের পেপারস এবং আপনার ডেট অফ বার্থ, আপনার ফোন নাম্বার, এটা আপনারা এই নাম্বারে ফরওয়ার্ড করে দেবেন। ইনশাআল্লাহ West Bengal state haj committee আপনাদের পাসপোর্ট পেতে সাহায্য করবে। তবে একটা কথা বলে রাখি যে আপনারা হজের জন্যেই পাসপোর্ট করছেন, এটা খেয়াল রাখবেন। আপনারা যদি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল স্টেট হজ কমিটির এই সহায়তাটাকে কাজে লাগিয়ে পাসপোর্ট বের করে নেওয়ার চিন্তা থাকে, তাহলে এই প্রসেস অ্যাপ্লাই করবেন না।